আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম তোমাদের মাঝে অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশনের কোন কোন চ্যাপ্টারগুলো তোমরা পড়লে সহজেই A+ 1st class বা পাশ করতে পারবে। তো অনেক স্টুডেন্টরাই এখন মাত্র এক মাস সময় আছে, অনেকেই ভীত, অনেকেই হয়তো এখনও বই শুরুই করনি। তো তোমরা একেবারে জিরো থেকে কিভাবে শুরু করবে, কোন অধ্যায়গুলো আগে পড়বে এবং কোন অধ্যায়গুলো পরে পড়বে যদি সময় থাকে, সেগুলোই তোমাদেরকে এখন বলবো। তো অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশনে বইয়ে যারা শুধুমাত্র পাশ করতে চাও তারা তুলনামূলক যে অধ্যায়গুলো সহজ এবং যে অধ্যায়গুলো থেকে বেশি প্রশ্ন আসে সে অধ্যায়গুলো তোমরা আগে পড়বে। তো খেয়াল করো, অধ্যায় 1 এখান থেকে প্রশ্ন প্রতিবারই আসে। অধ্যায় 6 থেকে একটা বড় প্রশ্ন, অর্থাৎ 10 মার্কের একটা বড় প্রশ্ন আসে, তো এটা অবশ্যই করবে। এবং চ্যাপ্টার 6 থেকে মাত্র দুই নিয়মের 2-3টা অঙ্ক বা 4টা অঙ্ক আছে, তো এই 4টা অঙ্ক আছে মূলত, কিন্তু নিয়ম দুইটা, অর্থাৎ দুইটা নিয়মে শিখলে তুমি 10টা মার্ক কমন পেতে পারো। অর্থাৎ চ্যাপ্টার 6 কিছুতেই কিন্তু মিস করা যাবে না। তো চ্যাপ্টার 6টা পড়বে। আর 11, 12, 13 এই তিনটা অধ্যায় হচ্ছে রিলেট। তোমরা যদি 11টা বাদ দেওয়া যেত আমি বাদ দিতাম, কারণ 11 অধ্যায়টা অনেক বড়, তাহলে 12, 13 পড়লেও কিন্তু হতো। কিন্তু 12, 13-র অঙ্কগুলো তোমরা বুঝবে না যদি না তোমরা 11 না করো। এবং 11, 12, 13 এই তিনটা অধ্যায় থেকে কিন্তু প্রতিবারই অনেক বেশি প্রশ্ন এসে থাকে। তোমরা যদি গ বিভাগটা অ্যানালাইসিস করো, তোমাদেরকে যদি আমি দেখাই বিগত সালের গ বিভাগ, দেখো এখানে একটা গ বিভাগের প্রশ্ন, চ্যাপ্টার 3 থেকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রশ্ন আসে, সেটা আমি পরে আসতেছি। তো 12 অধ্যায় থেকে দেখো প্রশ্ন এসেছে, তারপরে 13 অধ্যায় থেকে প্রশ্ন এসেছে, দুইটা প্রশ্ন এখান থেকে গ বিভাগে বড় প্রশ্ন পাবে। তো তোমরা যারা চ্যাপ্টার 11-র এই অধ্যায়গুলো তোমাদের কাছে যাদের সহজ লাগে তারা পড়তে পারো, আর যদি কঠিন লাগে তাহলে এই তিনটাই টোটালি তোমরা স্কিপ করবে। এর বদলে তোমরা যেটা পড়তে পারো চ্যাপ্টার 1 আর 6-এর সাথে চ্যাপ্টার 3 থেকে তোমরা যদি বিগত প্রশ্ন অ্যানালাইসিস করো 10টি মার্ক অবশ্যই এখান থেকে শিওর আসবে। এবং চ্যাপ্টার 3-তে আমি তোমাদেরকে যে সাজেশন কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যেই অঙ্কগুলো তোমাদেরকে দিয়েছি ওইগুলো করলেই তোমাদের হবে। এবং চ্যাপ্টার 7 আর 9 যদি সম্ভব হয় এই দুইটাই করবে, তাহলে কোনো রিস্ক থাকবে না। আর যদি কঠিন মনে হয় বা না পারো তাহলে যে কোনো একটা করলেও তোমরা পাশ করে যাবে। তো এই অধ্যায়গুলো করলেই মূলত পাশ করবে, যাদের কাছে সময় কম তারা এইগুলোই পড়বে।
এই 11, 12, 13 এগুলো একটু কঠিন এবং মানে ডিটেলে পড়তে হবে তোমাদেরকে 11টা, না হলে তোমরা 12, 13, 14 এই অধ্যায়গুলো পারবে না। 11 হচ্ছে এর বেসিক, 11 অধ্যায় থেকেই মূলত অঙ্কগুলো শিখতে হয়। তো এই অঙ্কগুলো যদি কেউ বাদ দিতে চাও তাহলে এগুলো বাদ দিয়ে এই অধ্যায়গুলো পড়বে, আর যদি কেউ 11 পড়ে থাকো তার জন্য 12, 13 মাস্ট পড়তে হবে। তো এবার আসি 1st class কিভাবে পেতে পারো। 1st class পাওয়ার জন্য 1, 6 থাকবেই, কারণ এখান থেকে প্রশ্ন আসে, এবং 1 এবং 6 অধ্যায় সব থেকে সহজ। তোমাদের অর্ডিনারি বইয়ের সব থেকে সহজ চ্যাপ্টার হচ্ছে 1 এবং 6। এবার 9 থেকেও একটা প্রশ্ন অনেকবারই দেখা যায় যে গ বিভাগ বা খ বিভাগ থেকে একটা প্রশ্ন আসেই, এজন্য 9টা রেখেছি এবং 9-এর অঙ্কগুলো তুলনামূলক সহজ। এরপরে তোমরা পড়তে পারো 11, 12, 13, অথবা এগুলো যদি স্কিপ করতেও চাও, এগুলো এই তিনটা অধ্যায় যদি স্কিপ করতে চাও তাহলে তোমরা পড়তে পারো 14 এবং 16। কেউ যদি এই 14 আর 16 পড়তে চাও তাহলে সে সেইটা পড়বে, আর এই দুইটা বাদ দিলে এই তিনটা পড়বে। 14 এবং 16 থেকে প্রতি বছরই 20 থেকে 30 মার্ক কমন আসে। তো কেউ যদি কষ্ট করে একটু পড়তে পারো 14 এবং 16 পড়ো। এটা হচ্ছে 1st ক্লাসের জন্য যে 1, 6, 14, 16 আর 9 এই পাঁচটা অধ্যায় তোমাদের জন্য যারা 1st class পেতে পারো, অর্থাৎ 1, 6, আমাদের হচ্ছে 9, 9 অথবা 7 যে কোনো একটা পড়ো, এরপর হচ্ছে 16, 17, এই পাঁচটা অধ্যায় তোমাদের জন্য যারা 1st class পেতে চাও। এরপর এ প্লাস যারা পেতে চাও, এ প্লাস পাওয়াটা খুবই যে নর্মাল সেটা না, এ প্লাস পেতে হলে একটু কষ্ট করতে হবে। তো এ প্লাস প্রত্যাশী স্টুডেন্টের জন্য থাকছে 16টি অধ্যায় যেহেতু আমাদের বইয়ে, তো 16টি অধ্যায় যেহেতু, এজন্য যারা এ প্লাস পেতে চাও তাদের করতে হবে মাত্র 10টি অধ্যায়, 6টি অধ্যায় স্কিপ করলেও সমস্যা নেই, অথবা 9টি অধ্যায় কম করে হলেও করতেই হবে। তো তার ভিতর থাকছে 1, 3, 6, 7, 9, 11, 12, 13, 14, 16। তো এখানে চাইলে অনেকে 16টা যদি কেউ ভালোভাবে করতে পারো তাহলে এখান থেকে তোমাদের 9 বা 7 এই দুইটা স্কিপ করতে পারো। আর যদি কেউ 16 না পড়তে চাও, 16 অধ্যায়টা কিন্তু একটু জটিল আছে, 16 অধ্যায়ের ক্যালকুলেশন এত সহজ নয়, কিন্তু এই জটিল অধ্যায় কেউ যদি ভালোভাবে কভার করতে পারো তাহলে সে নিশ্চিত থাকো যে 20টি মার্ক কম করে হলেও 10 মার্ক শিওর পাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে 20 মার্ক এখান থেকে আসতে দেখা যায়, বিগত সালে এসেছে। তো কেউ যদি 16 অধ্যায়টি কভার করতে পারো তার জন্য এখান থেকে যে কোনো দুইটি অধ্যায় তোমরা ছাড় দিতে পারো, মানে যে কোনো, মানে 3 আর 11 বাদ দিয়ে যে কোনো দুইটি অধ্যায় তোমরা বাদ দিলেও তোমরা A+ পেয়ে যাবে। আর যদি কেউ 16টা খুবই কঠিন মনে হয়, সে 16 বাদ দিয়ে বাকি অধ্যায়গুলো করলেও তোমাদের A+ হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদেরকে কোন অধ্যায়গুলো পড়তে হবে। আমি তোমাদের হাতে চয়েস দিয়েছি, তোমাদের কোন অধ্যায় সহজ লাগে সে অনুযায়ী কয়েকটি অধ্যায় তোমরা বাছাই করে পড়বে, যার ভিতর থেকে পাশ করতে হলে কিন্তু বেশি পড়া লাগে না, জাস্ট 3 থেকে 4টা অধ্যায় পড়লেই তোমরা পাশ করে যাবে। যেটা আমি মাস্ট তোমাদের সবার জন্য রাখবো যে তোমরা সবার জন্য কমন 1, 3 আর 6, এই 3 অধ্যায় পড়লেই যদি, মানে বলতেছি যে যদি প্রশ্ন প্রতিবারের মতো আসে, এই 3 অধ্যায় পড়লেই মূলত পাশ হয়ে যায়। এবং এই 3 অধ্যায় পড়াটা অনেক ইজি, তো এই 3 অধ্যায় সবার জন্যই। এবং 1st ক্লাসের জন্য এর সাথে বাড়তি থাকবে তোমাদের হচ্ছে 16 এবং 7 বা 9, এগুলো হচ্ছে 1st class পাবে। আর যারা A+ পেতে চাও তাদের জন্য ওই যে 11, 12, 13, 14 এই 4টা অধ্যায় মূলত রিলেট, এই 4টা অধ্যায় একটার সাথে আরেকটা সম্পর্কিত। 11 অধ্যায়টা যদি কেউ ভালোভাবে কভার করো তার জন্য এই পরের 3টা অধ্যায় একদমই ইজি, কোনো ব্যাপারই না, জাস্ট একবার করে দেখবে। এবং কেউ যদি আমার পেইড ব্যাচে এখনও ভর্তি হতে চাও, অনেক স্টুডেন্টরাই কিন্তু এখন ভর্তি হচ্ছে, এক মাসের মধ্যে তোমরা কিন্তু চাইলেই মেজর 3টি সাবজেক্ট খুব ইজিলি শেষ করতে পারবে। মেজর 3টি সাবজেক্টের সাজেশন প্লাস হচ্ছে তোমাদের পেইড ব্যাচ, 3টি সাবজেক্টের কোর্স ফি হচ্ছে এখন মাত্র 1000 টাকা, ডিসকাউন্ট প্রাইস। আমাদের 3টি সাবজেক্ট মূলত 1500 টাকা ছিল, কিন্তু তোমাদের জন্য এখন মাত্র 1000 টাকা। তো কেউ যদি পেইড ব্যাচে ভর্তি হতে চাও তাহলে সে 01841440975 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে আমার সাথে মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারো। এবং তোমরা এই নাম্বারেই মূলত আমার বিকাশ নাম্বার, কেউ যদি পেমেন্ট করে তারপরেও নক দিতে পারো যে ম্যাম আমি এই সাবজেক্টে ভর্তি হতে চাই। তো মূলত মেজর প্লাস নন মেজর মিলিয়ে মোট 5টি সাবজেক্টের কোর্স আছে, যে কোনো সাবজেক্টেই তোমরা যে কোনো সময় ভর্তি হতে পারবে। তো 5টি সাবজেক্টের কোর্স মাত্র এখন 1500 টাকা, মাত্র 1500 টাকা। এটা কিন্তু 5টি সাবজেক্টের কোর্স আগে ছিল 2500, কিন্তু এখন যেহেতু তোমাদের পরীক্ষা চলে এসেছে, অনেক স্টুডেন্টরাই তাড়াহুড়া করে ভর্তির সুযোগ করে দেওয়ার জন্য 1500 টাকা আমি রেখেছি। তো আমার পেইড কোর্স যদি তোমরা করো, তোমাদের এই প্রত্যেকটি অধ্যায় আমি কথা দিচ্ছি, জাস্ট একবার ভিডিওটা দেখবে, তাহলে দেখবে প্রত্যেকটি অধ্যায় কিন্তু একদম ইজি হয়ে যাবে। যারা আমার ক্লাসগুলো দেখেছো, তো আমার মাঝে সাঝে আমি ইউটিউবে কিছু ক্লাস আপলোড দিয়ে থাকি, তো যারা ক্লাসগুলো দেখো প্রতিনিয়ত তারা কিন্তু জানো যে ক্লাসগুলো কতটা ইজিলি বুঝায়, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
তো অর্ডিনারি differantial equation সহ আরও 4টি সাবজেক্টের কোর্স কিন্তু পেয়ে যাবে। আমাদের কোর্সের ভিতরে included calculus 2, ordinary differential equation, Fortran, এই তিনটি একসাথে হচ্ছে 1000 টাকা। এছাড়াও আছে হচ্ছে ফিজিক্স 3, কেমিস্ট্রি 2, এই দুইটা আর এই তিনটা একসাথে যদি কেউ নাও 1500 টাকা। আর যে কোনো একটি সাবজেক্টে যদি কেউ ভর্তি হতে চাও তাহলে জাস্ট 500 টাকা। মূলত একটি সাবজেক্টে ডিসকাউন্ট দেওয়া সম্ভব নয়। যদি তোমরা কম্বাইন্ড বা তিনটি মেজরের কম্বাইন্ডে ভর্তি হতে চাও তাহলে সেক্ষেত্রে ডিসকাউন্ট পেতে পারো। তো এই ছিল আলোচনা, তোমরা এইভাবে পড়তে থাকো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। যেহেতু এখনও বেশি সময় নেই, তারপরেও এক মাস সময়টা কিন্তু অনেক। যদি ডেলি তোমরা 4 থেকে 5 ঘন্টা করে পড়তে পারো, এখন তোমাদের কিন্তু রাতে সন্ধ্যার দিকেও যদি কেউ বসো 7টা থেকে 12টা পর্যন্ত পড়লেও কিন্তু 5 ঘন্টা হয়ে যায়। তো এর ভিতরে বিরতি টিরতি দিয়েও কিন্তু 4 ঘন্টা থাকে। তো এই টাইমটা একটু নিয়মিত এই এক মাস পড়ো, তাহলেই কিন্তু রেজাল্টটা অনেক ভালো হবে। পরীক্ষার আগে 1-2 দিন পড়ে কিন্তু কেউ পাশ করতে পারে না, বিশেষ করে ম্যাথ ডিপার্টমেন্টে তো পারবেই না। তো এই এক মাস পরেও কিন্তু তোমরা 1st class পেতে পারো, এটি আমি কথা দিচ্ছি। যদি আমার পেইড কোর্সে কেউ ভর্তি হতে চাও আরও এবং কোনো পরামর্শের প্রয়োজন হয় তাহলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।